আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হলো আমার এক মামুনি দেখতে চাইছে মেয়োনিজ রেসিপি, সেটা আমি একদম টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করব। আর এর সাথে আমি শেয়ার করব আরব কান্ট্রির সবচেয়ে ফেমাস একটা সসের রেসিপি, সেটা হলো তোম, রসুনের তোম। তো প্রথমে আমি বানাবো মেয়োনিজটা। তো মেয়োনিজটা বানানোর জন্য আমার যে টিপসটা সেটাই আমি আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। টিপসটা হলো, এটা হলো আমার একটা হ্যান্ড ব্লেন্ডারের জগ। এই জগটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিছি। মেয়োনিজটা যখনই বানাবেন ঠান্ডা সব কিছু দিবেন, তাহলে মেয়োনিজটা খুব সুন্দর হবে। তো প্রথমে আমি নিয়ে নিলাম এই যে দুইটা ডিম, আর এখানে দুইটা, যদি কেউ চিনি না খাইতে চান চিনি না দিলেও চলবে, আর যারা একটু মিষ্টি ভাবটা চান তারা এই চিনিটা দিয়ে দিবেন। এখানে আমি দেড় চামচ নিলাম চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে আমি এটাকে একটু ব্লেন্ড করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ফেটানো হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে এখানে এক চামচ ইয়েলো মাস্টার্ড পেস্ট, সেটা দিয়ে দিলাম। এই যে এই ইয়েলো মাস্টার্ড পেস্টটা দিলাম। এখন এটাকেও আবার আমি একটু ব্লেন্ড, এই যে এখানে এখন দিব আমি এক চামচ কালো গোলমরিচ গুঁড়া, সেটাকে আমি এই পর্যায়ে আমি শুরু করব আমার মেন উপকরণ, সেটা হলো এই যে এটাও আমি এখনই ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা তিন ঘন্টা যাবত আমি এই তেলটা ফ্রিজে রেখে দিছি। এখন একটু একটু করে দিব, একসাথে কিন্তু দিব না। এই যে এখন একটু একটু করে আমি তেলটা দিয়ে দিব। এখন আবার এটাকে আমি ব্লেন্ড করব। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার কথার আওয়াজটা হয়তো একটু কম পাওয়া যাচ্ছে। এই যে দেখেন মায়োনিজটা কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এখন দিয়ে দিব আমি দেড় চামচ ভিনেগার। তো এখানে যদি আপনাদের হাতের কাছে ভিনেগারটা না থাকে তখন কিন্তু আপনারা লেবুর রস দিতে পারেন।
দেখেন আমার ভাই বোনেরা, আমার মায়োনিজটা বানানো হয়ে গেল, একেবারে পারফেক্ট মায়োনিজ। এই যে দেখেন। আর যাদের কাছে এই হ্যান্ড ব্লেন্ডারটা নাই তারা ব্লেন্ডারে করে নিতে পারেন। আমার এই টিপসগুলি ফলো করে আপনারা বানান, একেবারে বাজারের কিনা মায়োনিজ হয়ে যাবে। এখন এটাকে আমি এই যেরকম একটা বাটিতে নামাই আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন। আর আমার মেজারমেন্টটা আপনাদের সাথে তো আমি শেয়ারই করলাম, কিন্তু এখানে সবচেয়ে আসল মেজারমেন্ট হলো তেল। তেলটার উপরে ভিত্তি করেই কিন্তু মায়োনিজটা ভালো বা খারাপ হয়। এই যে আমি এই গ্লাসে এক গ্লাস তেল দিছি, দেখেন মায়োনিজটা আমার হয়ে গেল। তো এই মায়োনিজটা আমি আপনাদেরকে সাজেস্ট করব পনেরো দিনের বেশি রাখবেন না, পনেরো দিনের মধ্যে এটাকে খেয়ে ফেলবেন। আর এরকম যদি একটা আর এরকম একটা কাচের বয়ামে ভরে আপনারা ফ্রিজে রেখে দিবেন। এই যে দেখেন, তখন বাচ্চাদের হোক বা বড়দের হোক, যখন যেটা দিয়ে খাওয়ার ইচ্ছে হবে সেটার সাথে এটাকে ফ্রিজ থেকে বের করে দিয়ে নিলেই চলবে। এই যে দেখেন, দেখেন থিকনেসটা দেখেন, একেবারে পারফেক্ট একটা মায়োনিজ। এই যে, তো প্লিজ আমার ভাই বোনেরা আর আমার মামুনি, যদি আমার এই মায়োনিজটা তোমার একটু ভালো লাগে তাহলে আন্টিকে কিন্তু কমেন্টসে জানাবে। আর আমার ভাই বোনেরা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন, কমেন্টস করবেন। আর নতুন যারা আছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম, প্লিজ প্লিজ আমার সাথেই থাকেন। তো এখন এটা আমি সাইডে রেখে দিব, রেখে এখন আমি তোমটা বানাবো। এখানে আমি তোম বানানোর জন্য চারটা রসুন এভাবে ছিলে নিছি আর একটা লেবু। তো একটা লেবুর রস আমার পুরা লাগবে, তার জন্য আমি লেবু রসটা বের করে নিতেছি। আমার লেবু রসটা নেওয়া হয়ে গেল। এখন আমি এই রসটা সাইডে রেখে দিব। রেখে এখন এরকম একটা ফুড প্রসেসর নিয়ে নিলাম। এখন এখানে আমি এই যে রসুনটা দিয়ে দিব, দিয়ে এটাকে ব্লেন্ড করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আমি দিতে থাকবো আর ওইদিকে এটা হতে থাকবে। এখন আমি এটাকে খুলে সবগুলি রসুন আবার একসাথে করে দিব। একদম সহজ কিন্তু এই তোমের রেসিপিটা। আর এই তোম দিয়ে আপনারা পোলাও, রুটি, পরোটা, তারপরে কি বলে বিরিয়ানি, এখানে তো আমরা খেপসাও খাই, খেপসা বা অ্যারাবিয়ানরাও কিন্তু খেপসার সাথে তোম থাকবেই বা চিকেন ফ্রাইয়ের সাথে থাকবেই।
এই যে এই পর্যায়ে দিয়ে দিব আমি লেবুর রসটা। আর এটা বানানোর জন্য কিন্তু একেবারে সহজ উপকরণ, কোনো কিছু না। আর এখন দিব এই যে স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি অফ করে দিব। এখন সেই আমার তেলের গ্লাসটা ফ্রিজ থেকে বের করে নেই। আমি আবারও তেলটাকে ফ্রিজে রেখে দিছি। এই যে দেখেন, এখন এই তেলটা আমি আস্তে আস্তে দিব আর আমার তোমটা আস্তে আস্তে হয়ে যাবে। একদম আস্তে আস্তে দিতে হয়। এখন আর দিব না, প্রথমে আবার একটু দেখব। এই যে এখন আবার দিব। আর এই তোমটা যে খেতে কত টেস্টি, যারা খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন তারা প্লিজ একবার হলো বাসায় ট্রাই করেন। এই তোমটা আমার বাসার সবার প্রিয় একটা খাবার। তোম মানে যখনই খেপসা খাবে ওদের তোম লাগবে, যখনই চিকেন ফ্রাই খাবে বা বার্গার খাবে বা কি বলে কেএফসি খাবে, তখনই ওদের তোমটা লাগবে। তো এখন আবার আমি তেলটা দিব, এই যে দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। এই যে আমার তোমটা বানানো হয়ে গেল, আমি অফ করে দিলাম। আর যাদের কাছে এই ফুড প্রসেসরটা নাই তারা কিন্তু ব্লেন্ডারও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে তো প্রথম থেকেই বলতেছে তোম কিন্তু পুরাটাই আমার। এই যে দেখেন, দেখেন মাশাল্লাহ। তো এখন এটাকে আমি সার্ভ করে নিব। এই যে এরকম একটা বাটিতে সার্ভ করব। এটাও আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহ দশ দিনের মতো রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তোমটা সাথে থাকলে যে কোনো খাবার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমার বাসায় তো পোলাও, খ্যাপসা, বিরিয়ানি, বললামই তো সব কিছুর সাথেই আমার ছেলেমেয়েরা এই তোমটা খাবে। আর যখনই হোটেল থেকে খ্যাপসা বা চিকেন আনলে তখন বেশি করে নিয়ে আসবে ওরা। হ্যাঁ আমার প্রিয় ভাই বোনেরা, আমার তোমটা এই যে কত একদম ঠিক একেবারে এই যে। আর এই তোমটা খাওয়ার মজা তো আলাদা, আর কত বলবো। তো যাই হোক, আমার এই তোম এবং মায়োনিজ বানানোটা কার কার পছন্দ হয় অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি এখন এগুলো একটু সাজাই নেই। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার এই যে এটা হলো তোম, এই যে দেখেন তোমটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর কত বলবো আপনাদের সাথে, কত শেয়ার করব জানি না। তো যাই হোক, আর এই যে দেখেন মায়োনিজটা, দেখেন দেখেন থিকনেসটা মায়োনিজের, দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
তো আমার প্রিয় ভাই বোনেরা, কার কার আমার এই রেসিপি দুইটা পছন্দ হলো প্লিজ আমাকে জানাবেন, আমাকে জানাবেন এবং আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর মামুনি আবারও তোমাকে বললাম, তোমার উদ্দেশ্য করে মায়োনিজ আর তোমটা হলো আমার সব ভাই বোনদের জন্য, দুইটাই আমার সব ভাই বোনদের জন্য যারা আমার আপনজন। তো যাই হোক, আজকে আমার দুইটা রেসিপি বানানো শেষ হয়ে গেল। একটা হলো মায়োনিজ, একটা হলো তোম, আরব কান্ট্রির ফেমাস একটা সস। দুইটা সসের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার দুইটা সসের রেসিপি রেডি করে নিলাম, একটা হলো মায়োনিজ, একটা হলো তোম। তবে এই মায়োনিজ আর তোম বানানোর সময় কিন্তু অনেক আওয়াজ ছিল ভিডিওতে, কারণ আমি এটা তো ব্লেন্ড করতে হয়েছে, সেই আওয়াজটা একটু কষ্ট করে কিন্তু প্লিজ আপনারা দেখে নেবেন, হয়তো একটু ডিস্টার্ব হবে দেখার জন্য। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। যাই হোক, আমার দুইটার সসের রেসিপি বানানো শেষ হয়ে গেল, একটা হলো মায়োনিজ, একটা হলো তোম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।